আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি রেডি হয়ে নিচ্ছি, মেলাতে যাব। দেখুন রেডি হয়ে গিয়েছি আর কি, আমরা যাচ্ছি। আমার পিরা আছে, মেহমানকে সঙ্গে করে নিয়ে আমরা আবারও চলে যাচ্ছি। আমি একদিন এসেছিলাম, আবারও যাচ্ছি। এবার যাচ্ছি সব কিছু ঘুরে ঘুরে দেখার জন্য। এটা যাচ্ছি অনেক রাতের বেলা। রাতের বেলা মেলায় গেলে অনেক সুন্দর একটা ইয়ে হয় আর কি, অনেক লোকজনের ভিড় এখানে দেখতে পাচ্ছেন। চলে এসেছি, রিক্সায় করে আমরা আসলাম। এরপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নওগাঁ বৃক্ষ মেলা আর কি। সেখানে অনেক প্রজাতির গাছপালা আছে। আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এখানে এসেছিলাম প্রচণ্ড রোদের মধ্যে। আজকে আমি এভাবে চলে এসেছি। আমার ছেলে মেয়েরা, আমরা পুরো পরিবার আজকে ব্ল্যাক ব্ল্যাক পরেছি। ওর বাবা এখানে ছিল না আর কি, কোথায় গিয়েছে জানি না। এটা আমার ফুপি পেছনে, ওটা আমার ফুফাতো বোন। সবাই আমরা মিলে ঘুরতে আসলাম ওদেরকে দেখানোর জন্য। আরও আসে, বলছিলাম অনেক সুন্দর একটা মেলা লেগেছে, চল যাবি নাকি। সবাই মিলে চলে আসলাম ঘুরতে। অনেক ঘোরাঘুরি করলাম। এত প্রচুর ফুল, সুন্দর সুন্দর। আমার তো এই মেলাটাকে ভীষণ পছন্দ হয়েছে। আমি তো জাস্ট এপাশ থেকে ওপাশ শুধু ঘুরে যাচ্ছিলাম, দেখতে পাচ্ছেন। আর শুধু জাস্ট শুধু ফুলই দেখতেছি। আমার এই ফুলগুলো ভীষণ পছন্দ হয়েছে। আমি দেখছিলাম যে কত দাম, এটা আর কি প্রাইস দেখতেছিলাম অনেক। এটার দাম তো জাস্ট অনেক। এটা গাছটা ভীষণ কিউট, জানি না নাম যদিও, শুধু এই গাছটা আমি বেশি দেখছি। বিশেষত আমার ফুল পছন্দ, ফুলের গাছ, আমার নার্সারি করার ভীষণ শখ। এই হলো পুরো মেলার গিয়ে, মেলা থেকে বের হয়ে এসে অনেক কিছু পেয়েছি। এখানে নিচ্ছি পপকর্ন। এরপর আচারের দিকে চলে এসেছি। তো আচারের লোভটা সামলানো তো কঠিন, শুধু আচার ভালো লাগে আর কি, টক জাতীয় কিছু। বলছিলাম কি খাবে ওরা, খেয়েছি অনেক কিছুই মোটামুটি, তেঁতুলের ইয়ে আর কি। এরপর চলে এসেছি, দেখতে পাচ্ছেন মেয়েদের যা হয় আর কি, কসমেটিক্স, এই সে অনেক কিছু। দেখাটাও অনেক আনন্দের, মেলায় গেলে তো দেখাটাই বিশেষ ব্যাপার। মেয়েরা তো কেনাকাটা থেকে শুরু করে সব কিছুই করতে ভালোবাসে। এরপর বাসায় ফিরে যাচ্ছে আর কি। আমাদের ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। চলে যাচ্ছে মেলা থেকে বের হয়ে। অনেক
সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।